সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে ঐক্যবদ্ধ থাকার প্রয়াস ছাত্র নেতাদের। শনিবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক ছাত্র সংসদের পরিচিতি সভায় এ প্রত্যয় ব্যক্ত করেন তারা। এ সময় লেজুড়বৃত্তিক ছাত্র রাজনীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দেন গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আবু বাকের মজুমদার।
টপার ননস্টিক কুকওয়্যারে ৫ স্তরের ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোটিং থাকায় খাবার লেগে যায় না।
অন্য ছাত্র সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে পরিচিত হতে সভার আয়োজন করে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, যেখানে যোগ দেন ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন ও ইসলামী ছাত্র আন্দোলনের নেতারা। ছাত্রনেতাদের অভিযোগ, ক্যাম্পাসে দীর্ঘদিন ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছিল ছাত্রলীগ। এরপর সেই সুযোগ যেন আর কেউ না পায়।
ছাত্র রাজনীতি মানে হচ্ছে অধিকারের পক্ষে কথা বলা, ছাত্রদের পক্ষে লড়াই করা। কিন্তু আমরা যেটা সন্ত্রাস দখলদারিত্ব নির্ভর যে রাজনীতি, সেটা আমরা চাইনি এবং সেটা আমরা চাই না।
রাজনৈতিক সহাবস্থানের যে কথা আমরা বলছি, বারবার বলছি, সেই বিষয়টি মূলত আমাদের ক্যাম্পাসগুলোতে একটা চ্যালেঞ্জ হিসেবে কাজ করেছে দীর্ঘ সময় ধরে।
রাজনীতির গুণগত পরিবর্তনে নতুন দল গঠন জরুরি বলেও মনে করেন নেতারা। বলেন, সুন্দর দেশের জন্য প্রয়োজন রাজনৈতিক সহাবস্থান।
নতুন রাজনৈতিক ছাত্র সংগঠন, নতুন সংগঠন গড়ে ওঠা রাজনীতিতে নতুন গুণগত পরিবর্তন আনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রতিদ্বন্দ্বিতামূলক না হয়ে প্রতিযোগিতামূলক হলে আমার মনে হয় যে আমাদের সহাবস্থানটা আরো দীর্ঘদিন থাকবে।
তাদের সাথে আমরা ছিলাম, তাদের সাথে বাংলাদেশের প্রত্যেকটি মুক্তিকামী মানুষ ছিল। আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আমরা সবাই একসাথে একই উদ্দেশ্য নিয়ে মাঠে লড়েছিলাম।
ভুল করলে যৌক্তিক সমালোচনার মাধ্যমে তা শুধরে দেওয়ার আহ্বান জানান নতুন সংগঠনের নেতারা।
সবার কাছে এটা প্রত্যাশা করব, যদি আমরা কোনো ভুল করে থাকি আমাদের অবশ্যই সমালোচনা করবেন।
গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আবু বাকের মজুমদার বলেন, মধ্যপন্থার ঐক্যমত্যের ভিত্তিতে এ সংগঠন পরিচালিত হবে।
এই যে লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি, তার বিরুদ্ধে আমাদের লড়াই আগেও ছিল, আমরা মনে করছি আগামীতে আমাদের সেই লড়াই চলমান থাকবে।
ডাকসু সহ সব ছাত্র সংসদ নির্বাচন নিয়ে ছাত্র সংগঠনগুলোকে একসঙ্গে বসার আহ্বান জানান তিনি।
এবং ঐক্যমতের রাজনীতি আমরা বাংলাদেশে চাই।
Ikramul Kabir, Independent News, Dhaka.